জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একাদশ খণ্ড। করার মতো নাম করো। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, বাবা, অনেকদিন ধরেই তো নাম জপে যাচ্ছি, কিন্তু ইন্দ্রিয়ের চপলতা তো দূর হল না, এর উপায় কি? এর কারণই বা কি? শ্রী শ্রী বাবামনি বলিলেন, নাম করেছ কিন্তু করার মতো করনি। এখন থেকে করার মতো করো। লোক দেখানো নাম সাধন নয়, প্রাণ মজানো নাম সাধন, মন ডুবানো নাম সাধন। যে সাধনে তুমি আর তোমার প্রাণের প্রভু ছাড়া আর তৃতীয় সাথী নেই। যে সাধন অবিরাম, অবিশ্রাম, নিরন্তর, যে সাধনে একমাত্র ভগবত প্রীতি ব্যতীত দ্বিতীয় প্রার্থনা নেই, একমাত্র ইষ্টনিষ্ঠা ব্যতীত অন্যতর বস্তুতে অভিনিবেশ নেই, সেই সাধন করো বাবা, সেই সাধন করো। করার মতো করে নাম করো, দেখবে ঐহিক ও পারত্রিক সকল তাপ, সকল জ্বালা, সকল বিক্ষিপ্ততা, সকল বিকার বিনা চেষ্টায়, বিনা যত্নে, বিনা ইচ্ছায় আপনা আপনি দূরীভূত হয়ে যাবে। Hariomm.